1856 সালে বর্তমান কলকাতার চোরবাগান শীলবাড়িতে রামচাঁদ শীল ও ক্ষেত্রমণি দেবীর তত্ত্বাবধানে প্রথম দুর্গাপুজো শুরু হয়।
শীলবাড়ির মহিলারা দুর্গোৎসবের সময়, শুধু দুর্গোৎসব নয়, যে কোনো শুভ অনুষ্ঠানেই নাকে বড় সোনার নথ পরেন।
মহালয়াতে আমাদের ঘট বসে, সেদিনও আমরা নতুন শাড়ি পরি, গয়না পরি, নথ মল পরতেই হয় আমাদের পুজোর সময়। আর ষষ্ঠীর দিনও আমাদের, আমার বাপের বাড়ি থেকে যা শাড়ি দেয় সেইগুলো আমরা পরি।
মা, কাকি, জেঠি এনাদের সবাইকে দেখে আসি তারা কিভাবে নিয়ম নীতি মেনে পুজোর একটা নির্দিষ্ট সাজগোজ করে, যেটা আমাদের বাড়ির রয়েছে নথ পরা।
আর আমাদের রাধা অষ্টমীর দিন একটা রুলি কেনার ব্যাপার আছে, রুলি কেনা হয় বাড়িতে, রুলিওয়ালারা আসে, ওপরে ঠাকুর ঘর আছে আমাদের, দামোদরের ঘর আছে, তার পাশে বারান্দাতে রুলিওয়ালা দু তিনজন এসে বসে। মায়ের রুলি, শাঁখা, বড় রুলি, ছোট রুলি, সিঁদুর, যত রকমের জিনিস। তারপরে আমাদের হাতে পরা রুলিটা সেই দিনেই কিনতে হবে। অষ্টমীতে আমরা যেটা পরবো সেই দিনে, আমরা যেগুলো পরবো সেগুলো সেই দিনে কিনতেই হবে।
এই বনেদি পুজোর ঐতিহ্য আজও অটুট এবং প্রতি বছর সারা বাংলা থেকে মানুষ এখানে এসে ঐতিহ্য ও সংস্কৃতির উদযাপনে সামিল হন।